বটিয়াঘাটা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার ফারুক হোসেন, সবাই তাকে চেনে এবং জানে সে কোন ধরনের মানুষ, সবাই তাকে জানে। আমার এই অঞ্চলের একজন সুনামধন্য চেয়ারম্যান, অনেকবার তিনি হজ করে এসেছেন, আলহাজ আশিকুজ্জামান আশিক রয়েছেন। আপনারা সর্বক্ষণিক তার সহযোগিতা পাবেন। আপনারা যে কোনোভাবে, যে কোনো প্রয়োজনে আপনারা ডাক দেবেন, সর্বাত্মক সহযোগিতা আমরা আপনাদেরকে দেব ইনশাআল্লাহ। আপনাদের কাছে শুধু আমি একটু বলতে চাই, প্রিয় এলাকাবাসী, যারা বিশেষ করে আমার এই এলাকায় বসবাস করেন, আমি 2001 সালে এই অঞ্চল থেকে এমপি নির্বাচন করেছি। আমি 2008 সালে বিএনপি থেকে এমপি নির্বাচন করেছি। আমি 2018 সালে এমপি নির্বাচন করেছি। আমার দুই দাদা, একজন শ্রী পঞ্চানন বিশ্বাস দাদা, ওনার কাছে আমি হেরে গিয়েছি। আমার আরেকজন দাদা শ্রী বাবু ননীগোপাল মণ্ডল, ওনার কাছ থেকে আমি নির্বাচনে হেরে গিয়েছি। আমি প্রতিদ্বন্দ্বিতা করেছি। আমি সর্বশেষ প্রায় লক্ষাধিক ভোট আমি পেয়েছিলাম, তারপরেও আমি হেরে গিয়েছিলাম। আমার দুঃখ নেই, কষ্ট নেই। আমার দুই দাদা নাই, পঞ্চানন দাও ইলেকশন করছেন না, ননী দাও ইলেকশন করছেন না। সেই হিসাবে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ চাই, আপনাদের সকল ভোটই আমাকে দরকার। আপনারা সবাই আমাকে এবার ভোটটা দেবেন। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের ঘরের ছেলে, আমি আপনাদের সাথে বেইমানি করব না। আমি শতভাগ চেষ্টা করব এই অঞ্চলে মানুষের শান্তি, এই অঞ্চলে থাকতে পারে, এই অঞ্চলে মানুষ যাতে পূজা পার্বণ করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, সন্তান পরিজন পরিজন নিয়ে যাতে তারা সুখে শান্তিতে বসবাস করতে পারে, এই অঞ্চলের মানুষ যাতে তাদের শিক্ষকতা করতে পারে, তাদের সকল কিছুতে আমি সর্বাত্মক সহযোগিতা করব। আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের সামনে, আমি এই খুলনা বিভাগের নেতাদের সাথে কথা দিয়ে যাচ্ছি, সর্বক্ষণিকভাবে যখনই আপনারা আমাকে ডাকবেন তখনই আপনারা আমাকে পাবেন। শুধু আপনাদের সমর্থনটা আমি এবার চাই, কারণ আমার তো প্রাপ্য, আমার প্রাপ্য কিনা আপনারা বলেন। কারণ দুইবার যখন প্রথম ছাত্র, 1 নম্বর ছাত্র যখন চলে যায়, তখন 2 নম্বর ছাত্রের কিন্তু অধিকার চলে আসে। আমি তো 2 নম্বর ছাত্র, আমি 2001 সালে নির্বাচন করে সেকেন্ড হয়েছি, আমি 2008 সালে নির্বাচন করে সেকেন্ড হয়েছি। আমার প্রথম ছাত্ররা নাই, তাহলে আমার তো দাবি আপনাদের কাছে, আমাকে আপনারা ভোট দেবেন। এই আশা রেখে আপনাদের এই সৎ সঙ্গ উৎসব সুন্দর এবং সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।